এই গল্পটি একটি এমন বিস্ময়কর ঘটনা যা শুনলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। এক ব্যক্তি রাতে একা সফর করছিলেন। চারপাশ ছিল অন্ধকার, নিস্তব্ধতা ভেঙে মাঝে মাঝে শুনতে পাওয়া যেত রাতে প্রাণীদের শব্দ। হঠাৎ তিনি দেখতে পেলেন সামনে এক অপরিচিত মানুষ দাঁড়িয়ে আছে। লোকটি বললেন, তুমি কি জানো আজ রাতে তোমার ভাগ্যে কি লেখা আছে? সেই ব্যক্তি বিস্মিত হয়ে বললেন, আমি তো শুধু সফর করছি, আপনি কে? তখন সেই অপরিচিত লোক বললেন, আমি একজন ফেরেশতা, আমি তোমার পরীক্ষার জন্য এসেছি। লোকটি ভয়ে কাঁপতে শুরু করলেন। ফেরেশতা বললেন, তোমার জীবনে এমন কিছু পাপ আছে যা তুমি ভুলে গেছ, আজ রাতেই তোমাকে সেগুলোর জন্য জবাবদিহি করতে হবে। সেই ব্যক্তি আতঙ্কিত হয়ে ভাবলেন, আমি কি সত্যিই প্রস্তুত? আমার কি যথেষ্ট আমল আছে? তখন ফেরেশতা বললেন, আল্লাহ তাআলা তোমার প্রতি দয়া করতে পারেন, কিন্তু তুমি কি সত্যিই তার দয়ার জন্য প্রস্তুত? এই প্রশ্নটি আমাদের সবার জন্য। আমরা কি সত্যিই সেই রাতের জন্য প্রস্তুত যখন আমাদের সবার হিসাব নেওয়া হবে? যদি আজকের রাতই আমাদের শেষ রাত হয়, তবে কি আমাদের আমল যথেষ্ট? এই গল্পটি আমাদের শেখায় মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত থাকা উচিত, কারণ আমরা কখনোই জানি না কখন আমাদের ডাক আসবে।